ধন্যবাদ আপনাদের সবাইকে সহযোগিতার জন্য। আপনারা জানেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন একটি প্রতিষ্ঠান। তো আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় নির্দেশনা দিয়ে দিয়েছেন যে নিত্যপণ্যের বাজারে আমরা খুব জোরালোভাবে মনিটরিং করব আপনাদের সহযোগিতা নিয়ে এবং ছাত্রদের সহযোগিতা নিয়ে। তো এটা আমরা করে যাচ্ছি। আজকে যাত্রাবাড়ি একটি বড় বাজার, ওখানে মনিটরিং হচ্ছে। আমরা চারজন অফিসার আজকে মনিটরিং করছি। তো যেটা আপনারা দেখতে পেলেন, আসলে কারওয়ান বাজার আজকে মূল সমস্যাটা হচ্ছে এখানে বিদ্যুৎ নেই, এই জন্য ভেতরটুকু আমরা অত ভালোভাবে দেখতে পারিনি, বাট বাইরে যে বড় বড় দোকানগুলো আছে আমরা কিন্তু মনিটরিং করছি। এবং আপনি দেখেছেন যে আমরা কিন্তু যে ব্যত্যয়টা পেয়েছি, আমরা মুদি দোকানে 10,000 টাকা জরিমানা করেছি, যেটা তার জন্য কিন্তু অনেক বড় জরিমানা। এটা আমরা সবাইকে মেসেজটা দিতে চাই যে ভোক্তা অধিদপ্তরের 5 জন 10 জন অফিসার কিন্তু একা বা 86 জন অফিসার সারা বাংলাদেশের পণ্যমূল্য কিন্তু কন্ট্রোল করতে পারবে না। ভোক্তাদেরকে যেটা আমি বললাম যে উনি যে পণ্যটা কিনছে অবশ্যই ভাউচার নিতে হবে। প্রথম কথা, যদি আমরা এগুলো ট্রান্সপারেন্ট করতে চাই, ভাউচারটা নিয়ে মূল্য তালিকার সাথে মিলিয়ে দেখতে হবে, তাহলে কিন্তু উনি নিজেই বুঝে যাবে যে ঘটনাটা কি ঘটেছে। এবং তখনই যদি প্রতিবাদ করে, ব্যবসায়ীদের মধ্যে কিন্তু একটা ভীতি সৃষ্টি হবে, জবাবদিহিতার জায়গা তৈরি হবে। এটা কিন্তু সবসময় মনে রাখতে হবে, যদি আপনার অ্যাকাউন্টেবিলিটি না থাকে, সেখানে কিন্তু অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সি না থাকলে কিন্তু যে কেউ যে কোনো সময় একটা সুযোগ নিয়ে নিতে পারে। তো সেটা আমরা কিন্তু অ্যাট এ টাইম ভোক্তাদেরকে আমরা কনসাস করার চেষ্টা করছি, তাদেরকে আমরা বিভিন্ন মিটিংয়ের মাধ্যমে ছাত্রদেরকে সহ আপনারা দেখেছেন আমাদের মহাপরিচালক মহোদয় বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। তো আমরা কিন্তু বাজারে আছি এবং সর্বাত্মক চেষ্টা করছি, আমাদের যতটুকু চেষ্টা করা। আজকে শুক্রবার আমরা কিন্তু অনেক অফিসাররাই বাইরে আছি, কারণ আজকে কেনাকাটা বেশি হচ্ছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি। আর বন্যার কারণে যে পণ্যগুলোর দাম বেড়েছিল, যেমন কাঁচামরিচের বেড়েছিল, সেটা কিন্তু এখন কমে গেছে। আর পেঁয়াজ, আলু এইগুলো আগের মতোই সহনীয় আছে আমি বলবো, কারণ সাডেন কোনো ইনক্রিজ আমাদের চোখে এখনো ধরা পড়েনি। আর ডিমের বিষয়টা হচ্ছে, আপনারা দেখেছেন যে মাঝরাতে আমাদের মনিটরিং হয়েছে, ডিম কিন্তু 150, 145 এরকমই আমি দেখেছি। আর সবজিটা আজকে এখনো দেখা হয়নি, দেখবো। তো আমাদের কিন্তু সবসময় আমরা মার্কেটে ভিজিবল, আমরা কিন্তু কোনোদিনও বসে থাকিনি। সিচুয়েশন যেটাই হোক, করোনা হোক বা যে কোনো সময় হোক, আমাদের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা এবং বাণিজ্য মন্ত্রণালয়ের এখন উপদেষ্টা মহোদয় উনি যে নির্দেশনা দিয়েছেন সেটা বাস্তবায়ন করার জন্য সারা বাংলাদেশে একযোগে অভিযান হচ্ছে এবং আমরা সর্বাত্মক চেষ্টা করছি। তবে আমাদের চেষ্টার সাথে ভোক্তাদের সচেতনতা এটা খুবই জরুরি। সচেতন ভোক্তাই সুরক্ষিত ভোক্তা, এই স্লোগানটা যেন হয়। আর আমি বলবো যে ভোক্তাদের সিন্ডিকেট হবে, ব্যবসায়ীদের সিন্ডিকেট হবে না। ভোক্তারা ডিসাইড করবে যে ওনারা যেখান থেকে যে দোকানটা বেশি পণ্য, ধরেন আজকে একটা দোকান ওনাকে ঠকিয়ে দিল, ওনাদেরকে এটা ডিসাইড করতে হবে যে ওনাকে আর রেফার না করা, ওনার কাছে আগামী 7 দিন কেনাকাটা করবো না। এটা থেকে সে শিখবে। আমি 5,000 টাকা 10,000 টাকা জরিমানা করি, 50,000ও করি, সে কিন্তু এটা একসময় রিকভার করতে পারবে। কিন্তু ভোক্তারা যদি তাকে বয়কট করে, এটা কিন্তু সে রিকভার করতে পারবে না এবং এটা কিন্তু তাকে সংশোধন হতে অনেক অনেক বেশি ভূমিকা রাখবে বলে এটা আমি মনে করি। সেই জন্য আমি পার্সোনালি সকল ভোক্তাদের সাথে যখন আমরা আলাপ করি, আমরা কিন্তু এই মেসেজটাও দিয়ে যাই যে আপনারা কিন্তু নিজের সচেতন, নিজের অধিকার, আমরা কিন্তু নিজের অধিকারটা বুঝে নিতে হবে। তারপরেও ক্ষুণ্ণ হলে তো অবশ্যই আমরা আছি, মার্কেটে ভিজিবল আছি, অফিসেও আমরা হিয়ারিং করছি, আমাদের কাজ চলমান আছে। আপনাদের সবার সহযোগিতায় আমরা কাজ করতে পারছি, এটা সত্যিকারে আমরা অনেক কৃতজ্ঞ আপনাদের প্রতি, আর ছাত্রদের প্রতিও অবশ্যই, যে তারা আমাদেরকে সহযোগিতা করছে। আর আমরা ওষুধও আজকে দেখে এসেছি এখানে আসার আগে, যে এখন যেহেতু বন্যার পানি কমে যাচ্ছে, স্যালাইন, এরপরে আপনার যে পানি শোধনাগারে শোধন করার যে ঔষধ বা এগুলোর যাতে কোনো কারসাজি না হয়, সেটাও কিন্তু আমরা আসার আগে মনিটরিং করে এসেছি। তো আমাদের চেষ্টা চলমান আছে, ভোক্তা অধিকার সুরক্ষায় আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।